আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশ একদম মেঘে মেঘে ছেয়ে গেছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার উত্তর দিকে হচ্ছে ভারতের মেঘালয় পাহাড়। মেঘালয়ের পাদদেশে অবস্থিত হচ্ছে আমাদের ধোবাউড়া উপজেলা। ধোবাউড়া উপজেলা মেঘালয় পাহাড়ের পার্শ্ববর্তী হওয়ায় প্রায় সময় এখানে বৃষ্টিপাত হয়ে থাকে। মেঘালয় পাহাড়ে মেঘালয় পাহাড়ে যখন বৃষ্টি হয় তখন আমাদের ধোবাউড়াতেও বৃষ্টি হয়। আমার এখান থেকে উত্তর দিকে দেখতে পাচ্ছেন কালো মেঘে ছেয়ে গেছে। এখান থেকে ঠিক আমার ভিডিওর মাঝখানে মেঘালয়ের কিছু পাহাড়ও দেখা যাচ্ছে দূরে। ক্যামেরাতে ধরা পড়ছে না, কিন্তু আমি খালি চোখে দেখতে পাচ্ছি মেঘালয়ের পাহাড়ে মেঘ বেশি যাচ্ছে। বৃষ্টি আসার আগে প্রায় সময় এই সাইডটাতে এরকম সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এই সুন্দর দৃশ্যটা আমি নিজেও দেখি। এই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটি ধারণ করেছি। আর এই পাশে হচ্ছে ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজ, আর তার পাশে হচ্ছে এতটুকু একটা খোলা জায়গা, সুন্দর সবুজ মাঠ। আমার কাছে সবুজ খুব ভালো লাগে। আসলে আমার কাছে না, প্রকৃতি প্রেমিক যত মানুষ আছে সবার কাছেই সবুজ ভালো লাগে। সবুজ দেখলে আসলে চোখের একটা শান্তি পাওয়া যায়, চোখের প্রশান্তি। বর্ষাকালের সিনারিগুলাই আসলে অনেক সুন্দর। যেমন গাছপালা সব সবুজ হয়ে থাকে, আকাশ যখন রোদ থাকে তখন আকাশ নীল থাকে, নীল আকাশে সাদা মেঘের বেলা। আর যেদিন বৃষ্টি দিন থাকে সেদিন হচ্ছে আকাশ মেঘলা থাকে। মেঘলা আকাশের রংটাও অনেক সুন্দর। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে নিচে হচ্ছে সবুজ ঘাস, সবুজ ঘাস, পানি ক্ষেতের মধ্যে, আর পাশে সবুজ গাছগাছালি, উপরে হচ্ছে আকাশে কালো মেঘ ভেসে যাচ্ছে। এই প্রাকৃতিক দৃশ্যটা আসলেই অনেক মনোমুগ্ধকর এবং সুন্দর। দেখতে পাচ্ছেন সব গাছ একদম সবুজ সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর লাগে। এই যে এই সাইডে একটা গাছ দেখেন কি সুন্দর। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার এই পেজটিতে সবাই লাইক এবং ফলো দিয়ে আমার পাশেই থাকবেন।